ভিউয়ার্স, আজকের যে বিষয়টা হলো একটা ক্লাচও কত জিনিস বেরোয় আমরা আগে দেখছিলাম আমার টেবিলের মাঝে। তো ওটা হলো গিয়ে ক্লাচ সিলিন্ডার। ক্লাচ সিলিন্ডারের মাঝে থাকবো দুইটা, ক্লাচ সিলিন্ডারের উপরে একটা আর ওয়ার একটা নিচে, দুইটা ক্লাচ সিলিন্ডার থাকবো। আর হইলো হইলো clutch plate, clutch plate কয় এটারে, আর এটা হইলো প্রেশার প্লেট। প্রেশার প্লেটে আবার ওই জায়গাটারে কয় ফিঙ্গার, ও যে জায়গাটা আছে এটারে কয় ফিঙ্গার। তারপরে একটা একটা করে বুঝবো, পুরা ভিডিও দেখবা তাইলে বুঝতে পারবা। অর্ধেক দিকে যদি যান কি তাহলে একটু বেশি বুঝি লিবা। তো ক্লাচ সিলিন্ডারও উপরের যেটা আছে এটার মাঝে ও জায়গার মাঝে ব্রেক ওয়েল দেওয়া, ওই যে জায়গাটা দেখা যায় এর মাঝে ব্রেক ওয়েল দেওয়া হয়। ব্রেক ওয়েল দেওয়ার পরে এর মাঝে দুইটা দাগ আছে, ওনার মাঝে লেখা থাকবো, উপরে লেখা থাকবো ম্যাক্সিমাম আর ও নিচে লেখা থাকবো মিনিমাম। তো আমরা যে সময় ব্রেক ওয়েল দিমু ও ম্যাক্সিমামের উপরে উঠতো না আর মিনিমামের নিচে নামতো না, মিডিল বরাবর রাখতে পারলে খুব ভালো। আর ব্রেক ওয়েল একটা জিনিস হলো গাড়ির মাঝে পাঁচটা অয়েল ব্যবহার হয়, একটা হইলো ফুয়েল, সাইডটা হইলো অয়েল। তো ফুয়েল যেটা আছে এটা তো জ্বলবো, এটা আমরা বুঝি, কিন্তু অয়েল যেগুলো আছে একটাও জ্বলতো না, কমতো না। তো যদি জ্বলে আর কমে তাইলে কোনো সমস্যা আছে। তো আর ও যে জিনিসটা মাস্টার সিলিন্ডার ওটা হইলো গিয়া কিট, ক্লাচর কিট আছে এটার ভিতরে। তো যদি কোনো সময় এটা তো আসলে আমরা যে সময় ক্লাচও চাপ দিই তাহলে টানিয়া লইয়া আবার ওটা ভিতরে যায়। আমি এটা যদি প্রেশার করে তাহলে ওদিকে বার হইব আপনার ব্রেক অয়েল বার হইয়া আমি আরও ভরে যাব আর কি। তো এটা বুঝাইতাম না আপনারা, ওলা ঠেলা দিলে এটা ভিতরে যাইব, ক্লাচ হওয়ার ক্ষেত্রে এটা কাজ করে আর কি। এখন যদি কোনো সময় এটা তো ইউজ হয়, ইউজ হইতে হইতে ভিতরে যদি বাকেট নষ্ট হয়ে যায় কিংবা সাইডে দিয়ে ময়লা লয়, তখন গিয়া ওটার ভিতরে যে ব্রেক অয়েলটা আছে ব্রেক অয়েল ময়লা হয়ে যায়। ব্রেক অয়েল যদি কোনো সময় ময়লা হয়ে যায় তো আমরা কাজটা হইলো এটা ফ্লাশ করানি, মানে পরিষ্কার করাইতাম, পুরাটা পরিষ্কার করাইয়া আবার ব্রেক অয়েল যদি বদলাইলাই তাই আর গাড়ি সাতাইতো না, সাধারণত ক্লাচ ঠিক থাকবো। তো দেখা গেল যে আমরা অনেক সময় হয় কিতা ক্লাচের অয়েল ঠিক আছে, অয়েলও পরিষ্কার, সব কিছু ঠিক আছে, ক্লাচ পুরা করছি তারপরেও গিয়ার লাগে না, এলা যদি হয় তখন হইলে গিয়ে এটা থাকবো ইঞ্জিনের সামনের অংশে, এটা হইলে গিয়া ক্লাচ সিলিন্ডারের দুইটা দুই নম্বর যে ক্লাচের সিলিন্ডার, ক্লাচ সিলিন্ডার নিচেরটার ওদিকে বাতাস ছাড়া লাগে। এটা একটা আট নম্বর ডাল অথবা আট নম্বর এল হইলে ওটারে ডিলা দিয়া অনেকবার ক্লাচ প্রেস করিয়া তারপরে ক্লাচও ধরে রাখলে যদি ওটা ডিলা দেন তখন গিয়া ক্লাচের অয়েলগুলা বার হয়ে যায়, বাতাসগুলা বার হয়ে যায়। বাতাস ছাড়লে তো ঠিক হয়, মানে ক্লাচ পুরো হইব, ক্লাচও পুরা চাপ দিছে কিন্তু গিয়ার লাগাইলে গিয়ার লাগতেছে তো না। এই সমস্যা লাগি সমাধান হইলো এই যেটা আছে এটা দিকে যদি আপনি বাতাস ছাড়ুন তাইলে ও ক্লাচ কিটটা ঠিক হয়, মানে বাতাস ছাড়লে তো গিয়ে ক্লাচ ঠিক হয়। তো অনেক সময় ওইটা কইব অনেকে যে ভাই ক্লাচের বাতাস ছাড়ে দেন, তো ক্লাচের বাতাস ছাড়ার সিস্টেম হইলো এটারও সামনে থেকে ওন থেকে বাতাস ছাড়লে তার ওদিকে গিয়ে বাতাস বার হইব, তো গিয়ে আপনার ক্লাচ লাগাইতে পারবো আর কি, আমরা গিয়ার লাগবো। এগুলো দুইটা জিনিস। তিন নম্বর হইলো এটা হইলো clutch plate. Clutch plate ও যে জিনিসটা আছে এটা কিন্তু একটা রাবার, একটা এ ধরনের রাবার, অনেক ওইটা কইব এটা কয় মাংস, এটা কয় ক্লাচ প্লেটের মাংস। ও যে জিনিসটা আছে এটা যদি আমরা ইউজ করতে করতে ক্ষয় হয়ে যায় অনেক বেশি, ক্ষয় হওয়ার কারণ হইলো এটা হইলো ফিঙ্গার, তো ফিঙ্গারের মাঝে ওটারে এমনি লাগাইল থাকে, দেখাই দিই আপনারা, ও ওলা লাগাইল থাকে, এটা এমনি লাগাইল থাকে। যখন আমরা ক্লাচও চাপ দিই, চাপ দেওয়ার পরে ক্লাচটারে ছাড়ি, তখন এটা ও পেডেল সহ এটারে এমনি ঘুরে, এমনি ঘুরতে থাকে। এটা হলো তার কাজ। ও যে এমনি ঘুরতে ঘুরে ঘুরার সময় আসলে ও ও জায়গাটা আছে ফিঙ্গার, অন্য মাঝে যাতা মারি ধরানো ফ্লাইহুইল থাকে, ভিতরে থাকি একটা রড হামাইব, হামাইয়া ও জায়গার মাঝে অন্য থাকবো আর কি, ও যে সিস্টেমটা ওলা থাকবো। তো এটা যে সময় এমনি ঘুরে, ঘুরার সময় পুরাটা ইঞ্জিনটারে গাড়িটারে সামনের দিকে অগ্রসর হয়, ও ওটার ক্লাচ প্লেটের কাজটা হইলো ওটা। এটা ওলা তাকিয়া ওলা যে ঘুরে না রে, ঘুরতে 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 তো যে ও জায়গাটা ক্ষয় হয়ে যায়। ক্ষয় হইলে আর আমরা যদি ক্লাচ গাড়ি চালাই সময় যদি অর্ধেক ক্লাচ ওলা যাতা মারে ধরি, যাতা মারে ধরে গাড়ি চালাই, আমরা অনেক সময় কই যে ভাই পুরা ক্লাচ ছাড়ুন, পুরা ক্লাচ ছাড়ুন, অর্ধেক যদি ওলা যাতা মারে ধরি, ও যে ক্লাচ প্লেটটা আছে ওগুলা যেটা ওগুলা আপনার ক্ষয় হয়ে যায়, মানে জ্বলি যায় আর কি। ওগুলা ও ও হচ্ছে ওটা, এটা কয়েল, চারটা কয়েল আছে, ওগুলা জ্বলি যায়, জ্বলিয়া পুরা গন্ধ বার হয় গাড়ির মাঝে। যদি ক্লাচ অর্ধেক কেউ যাতা মারে দৌড়িয়া গাড়ি চালায়, তো আমরা যে সময় গাড়ি চালাই পুরা ক্লাচ ছাড়িয়া গাড়ি চালাইব। তো যদি কেউ কয় ওটা বাই clutch plate জ্বলে গেছে, মানে ওটা জ্বলে গেছে, এটা পনেরোশো ষোলোশো টাকা এরকম আছে, বারোশো টাকাও পাওয়া যায়। তবে আমরা চেষ্টা করবো বালা যেটা আছে এটা লাগাই, বা পনেরো ষোলোশো টাকার ভিতরে যেটা আছে এটা লাগাইলেই চলে আমরা গাড়ির মাঝে। তো মূলত এটা হলো গিয়ে clutch plate. আশা করি আমি এটা বুঝছি। যদি তারপরেও কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবা। আর এটা হলো গিয়া ক্লাচ প্রেশার প্লেট। প্রেশার প্লেটের যে ব্যাপারটা হইলো হইলো ও জায়গাটা হলো ফিঙ্গার। তো আমরা যে সময় ক্লাচও চাপ দিই, ক্লাচও চাপ দিলে ওটা ওই যে ওর জায়গাটা আমার আসলে শক্তি কাবার হইতো না, এটারে এমনি নিচের দিকে যায়, এমনি চাপ দিলে ও জায়গাটা নিচের দিকে যাইব। আমরা যে সময় ক্লাচটারে ছাড়ি তখন এটা আস্তে করে ওলা ছাড়িয়া, যে সময় এমনি ছাড়ে তো গিয়া ক্লাচ প্লেটে ক্লাচ প্লেটটা পুরা ফুলিটারে পুরা ইঞ্জিনের সিস্টেমটারে ঘুরাইলা। যখন আমরা গাড়ি ছাড়ি তো গিয়া গাড়ি সামনের দিকে চলে। তো ফিঙ্গারে যদি কোনো সময় সমস্যা করে, ফিঙ্গারের প্রবলেমের কারণে আমরা ক্লাচ ছাড়মো ঠিক, তারপরেও গাড়ি ভাইব্রেশন দিব, ধাক্কাধাক্কি করব। তো আজকের ভিডিও মোটামুটি ওরকম। তারপরেও যদি কিছু কিছু জানা হয়, জানার প্রয়োজন হয়, তাহলে আমরা অবশ্যই আপনারা জানাইব ইনশাআল্লাহ। তারপরে কমেন্ট করবা। দেখা হইব ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। বালা দাওকা, আসসালামু আলাইকুম।